ইব্রাহিম, তারা আমরা দ্রুত ফেরত চাই।
জলমহল চাষ নিয়েই কিন্তু এই সমস্যা, এই বিরোধ।
আমার ভাই ইব্রাহিম মোল্লাকে এক তারিখ রাত্রে ডিবি পুলিশের কথা বলে যে আমরা ডিবি পুলিশ থেকে অফিস থেকে আসছি, তোমার নামে থানায় মামলা হয়েছে, আমাদের সঙ্গে যেতে হবে, তাই বলে তারা বাড়িতে ঘরের দরজা খুলে বাড়িতে ধরে নিয়ে যায়। তারপরে আমরা সঙ্গে সঙ্গে ডিবি পুলিশ, ডিবি অফিসে, ক্যাম্পে, থানায় সব জায়গা দেখেছি, কোথাও তারা পায়নি। তারপরে আমার ভাইপোর সরকারি যারা চাষ করে, এর আগে আমার ভাই রহমান মোল্লা রয়ে যায়, ওরা করেছে আমার বাড়ি আমার সামনে। আমার ভাই প্রধান এক নম্বর সাক্ষী, ওই কেসের বাদী। আজকে যে যেদিন আমার ভাইপো সাক্ষী হবে, তার তার আগের রাত্রে আমার ভাইপো ভাইপোকে তুলে নিয়ে গেছে ইব্রাহিমকে। তাকে দ্রুত তাকে আমরা ফেরত চাই, এই আমার আবেদন। আর কিছু না।
সে জলমহল নাকি সম্প্রতি কোনো ঝামেলা হয়েছে?
দুই হাজার সতেরো সালে এই পর্যন্ত মামলা হচ্ছে।
সতেরো সালে।
হওয়ার পরে যখন কেসের সাক্ষীর দিন পড়ে গেছে, তখন আমার ভাইপোকে যে রাত তার আগের রাত্রি তুলে নিয়ে গেছে এক তারিখে। আর অনেক, হ্যাঁ, আজকে সেদিন।
ও জেরার দিন পড়িত।
আর এর আগে অনেক হুমকি আঙ্কি দেয়, দিঘি মাছ ধরতে দেবে না, মালও ফিরিয়ে দিয়েছে, এই আছে তাদের বক্তব্য।
এর আগেও আমাকে বলতো ভাই আমার জীবন নাশের হুমকি, আমি যেহেতু আমার বাপের এক নম্বর সাক্ষী, পাশাপাশি আমি আমি বাদী, তার মানে আমাকে কেস উঠে নেওয়ার জন্য কিন্তু আমাকে এটা করা হচ্ছে। এই জলমহল চাষ নিয়েই কিন্তু এই সমস্যা, এই বিরোধ। এই কারণে আজকে আমাদের ধারণা, আমরা মনে করতেছি যে ইব্রাহিমকে এই হোক, এই গুমটা হয়েছে ইব্রাহিমকে, এই কারণেই এখন সে বেঁচে আছে কিনা জানি না। পরিবারের পক্ষ থেকে, আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, সে এত শান্ত সুষ্ঠু মানুষ, কিন্তু আমাদের সন্তানকে, আমাদের ভাইকে, আমাদের এলাকার ভাইকে তাকে আমরা ফেরত পাতে চাই।
আমি ইব্রাহিমের ছোট ভাই রুহুল আমিন। আমার ভাইকে এক তারিখ রাতে পুলিশ পরিচয় দিয়ে উঠে নিয়ে যায়। আমার এই ভাইকে দ্রুত আইনের মাধ্যমে ফিরে পেতে চাই এবং যারা এই কাজটা করেছে আইনের মাধ্যমে তাদের শাস্তি এবং বিচার চাই।
ওই মামলায় আসামি কতজন?
রোজ সোমবার ভোর রাত আনুমানিক তিনটার সময় সময় অজ্ঞাতনামা সাত থেকে আটজন লোক ডিবি পরিচয়ে আমাদের বসত ঘরের দরজা ধাক্কা মারিয়া নিজের ডিবি পুলিশ বলিয়া পরিচয় দিয়ে দরজা খুলিতে বলে।
এই বন্ধ কর।
আমার স্বামী দরজা খুলিয়া দিলে বিবাদীগণ মামলার প্রয়োজনে ডিবি অফিসে অফিসে যাইতে হইবে বলিয়া আমার স্বামীকে সাথে করিয়া নিয়ে যায়। আমাদের প্রতিবেশী সাক্ষী এক রমজান মোল্লা পঞ্চাশ, পিতা মৃত মনসক মোল্লা, দুই রুহুল আমিন তিরিশ, পিতা আব্দুল রহমান।
তিন পারুল বেগম চল্লিশ, স্বামী রমজান মোল্লা, উভয় সাং তপনবাগ থানা ও জেলা Narail সহ আরও অনেকের উপস্থিতিতে বিবাদীগণ আমার স্বামীকে নিয়ে যায়। আমি অদ্য দুই নয় দুই হাজার পঁচিশ ইংরেজি সকালে অনুমান নয় ঘটিকায় Narail ডিবি কার্যালয়ে যাইয়া জানিতে পারি ডিবি পুলিশ আমার স্বামীকে তুলিয়া আনে নাই। উল্লেখ্য যে আমার স্বামী Narail সদর থানার মামলা নং পঁয়ষট্টি তারিখ তিরিশ এগারো দুই হাজার সতেরো ইংরেজি ডি জি আর ছয়শো পঞ্চাশ দুই হাজার সতেরো এন হইতেও ও অদ্ভুত এস সি একশো একানব্বই একুশ নং হত্যার মামলা মামলা ইজারাকারী সহ চার্জশিটের এক নং সাক্ষী হইতাছে। উক্ত মামলার আসামি পক্ষের সহিত আরও একাধিক মামলার বিজ্ঞ আদালতে চলমান রহি রহিয়াছে এবং বিরোধ বিদ্যমান আছে। আমার বদ্ধমূল ধারণা উক্ত মামলার আসামি পক্ষ ষড়যন্ত্রমূলকভাবে মিথ্যা ডিবি পরিচয় দিয়া আমার স্বামীকে তুলিয়া নিয়ে অজ্ঞাত স্থানে বেআইনিভাবে আটক করিয়া রাখিয়াছে। অজ্ঞাতনামা বিবাদীগণ শত্রুতামূলকভাবে আমার স্বামীকে করিতে পারে, সে কারণে আমার স্বামীকে দ্রুত অবস্থায় শনাক্ত করিয়া উদ্ধার করণ একান্ত অবশ্যই হইতাছে। আমার মানিত সাক্ষী সহ আরও অনেকে ঘটনা অজ্ঞাত আছে।
জ্ঞাত আছে।